বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ খেলতে আগামী 11ই জুন প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য নেইমার জুনিয়র এবং রদ্রিগোকে ছাড়াই অবশ্য মাঠে নামতে যাচ্ছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থাকা প্যারাগুয়ে এবং চতুর্থ স্থানে থাকা ব্রাজিল ফুটবল টিম তারা মাঠে নামতে যাচ্ছে আগামী 11ই জুন। ব্রাজিল এবং প্যারাগুয়ের মধ্যকার যদি পরিসংখ্যান দেখা হয় তাহলে ব্রাজিল অনেকটাই এগিয়ে রয়েছে, কেননা ব্রাজিল এবং প্যারাগুয়ের লাস্ট 5 ম্যাচের যদি পরিসংখ্যান দেখা হয় তাহলে লাস্ট 4টা ম্যাচই অবশ্য জিতেছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। অন্যদিকে মাত্র একটি ম্যাচ অবশ্য জয়লাভ করতে পেরেছে প্যারাগুয়ে। তাই বলা যায় প্যারাগুয়ের থেকে অনেক গুণ শক্তিশালী হবে ব্রাজিলিয়ান ফুটবল টিম। কার্লো আনচেলত্তির নেতৃত্বে বিশ্বকাপের এই দলটি বেশ শক্তিশালী। তবে বিশ্বকাপের বাছাই পর্বে গত 6 জুন অবশ্য ইকুয়েডরের বিপক্ষে তেমন একটা সুবিধা করতে পারেনি ব্রাজিলিয়ান ফুটবল টিম। ইকুয়েডরের কাছে গোলশূন্য ড্র করতে হয়েছে কার্লো আনচেলত্তির দলকে। কার্লো আনচেলত্তির শিষ্যরা অবশ্য এদিন একেবারে ব্যর্থ ছিলেন, যার কারণে অবশ্য ইকুয়েডরের মতন দলের কাছে গোলশূন্য থাকতে হয় ব্রাজিলিয়ান ফুটবলারদের। পাঁচ পাঁচবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন দল ব্রাজিলিয়ান ফুটবল টিম। তবে কার্লো আনচেলত্তি তিনি বলেন, আগামী ম্যাচে ভয়ঙ্কর রূপে ফিরবে ব্রাজিলিয়ান ফুটবল টিম এবং প্যারাগুয়েকে বড় একটি ব্যবধানে হারাবে এবং বিশ্বকাপে কোয়ালিফাই করবে ব্রাজিলিয়ান ফুটবল টিম। যদিও বা আমাদের দলে নেইমার রদ্রিগো নেই, তবে নেইমারকে ছাড়াই আমরা দেখিয়ে দিব প্যারাগুয়ে ফুটবল টিমকে।